গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর এত গরম পড়েছে, তাতে তোমাদের ভালো থাকতেও হবে আর খুব সাবধানে থাকতে হবে। চলো বন্ধুরা, এবারে রেসিপির দিকে ফেরা যায়। রেসিপি আজকে আমি বানাবো টমেটোর আচার। দেখো, টমেটোর আচার বানানোর জন্য টমেটোকে ভালো করে ধুয়ে সুতির কাপড়ে করে মুছে নিয়েছি, যাতে গায়ে এক ফোঁটাও জল না থাকে। আর নিয়ে নিয়েছি এদিকে ফোড়ন দেওয়ার জন্য 5 ফোড়ন, নুন, হলুদ। আর এইদিকে ভাজা মশলা বানাবার জন্য দেখো মৌরি, জোয়ান, সাদা কালো সর্ষে আর ধনে আর শুকনো লঙ্কা, এগুলোকে কড়াইয়ের মধ্যে ভেজে নেব। আর নিয়ে নিয়েছি গুড়। মিষ্টি যে যেরকম খাবে সেই রকমভাবে গুড় নিয়ে নিতে হবে, মিষ্টির পরিমাণটা। এবারে আমি কড়াইটাকে গ্যাসের মধ্যে চাপিয়ে দেব। দেখো বন্ধুরা, কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে এসছে। এবারে আমি সমস্ত গোটা মশলাগুলো দিয়ে দিলাম, যেগুলো গোটা মশলা ধনে, জিরে, ধনে, জোয়ান, শুকনো লঙ্কা, মৌরি, সর্ষে, সমস্ত সব কিছুকে আমি ভেজে নেব। ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়ে চলে আসব। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নিই আর টমেটোগুলোকেও কেটে নিয়ে আসব। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে আমি টমেটোগুলো কেটে নিয়ে চলে আসব। তারপর তোমাদের সাথে আবার। দেখো বন্ধুরা, কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। খুব মিহি নয়, কিছুটা গোটা গোটা আছে। এইভাবেই বানাবে, তবেই টেস্ট হবে। আর এইদিকে কড়াইটা তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভালো মতন ভাজা হবে। এই আচার বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আর গরমের দিনে তো কিছু বলার নেই, একটু আচার হলেই ভাত খাওয়া যাবে। আর এটা তোমরা বোতলে ভরে অনেক দিন রাখতে পারবে। এবারে আমি দিয়ে দেবো টমেটোগুলো।
দেখো বন্ধুরা, ফোড়নের সাথে টমেটোটাকে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেব, তারপর আমি নুন হলুদটা দেবো। আগে আমি কিছুক্ষণ ভেজে নেব, জলটা একটু শুকিয়ে যাক। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিই। দেখো বন্ধুরা, আমি কয়েকবার এইভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি নুন আর হলুদটা দিয়ে দেব। নুন হলুদটা দিয়েও কিছুক্ষণ আমি ভালো মতো নেড়ে চেড়ে নেব। টমেটোগুলো মানে মোটামুটিভাবে, খুব একটা গলার দরকার নেই, নেড়ে চেড়ে নেব এইভাবে। জলটা যতক্ষণ না একটু শুকিয়ে যাচ্ছে, মোটামুটিভাবে শুকিয়ে যাবে, ততক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। আর তোমরা বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খাবে, খেয়ে দেখবে দুর্দান্ত লাগে, অসাধারণ লাগে। আর তোমরা যতদিন খুশি অন্তত 6 মাস বোতলে ভরে রেখে দিতে পারো। আমের আচারের মতন যেমন থাকে সেইভাবেই এই আচারটাও থাকবে। এভাবে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, আমার মনে হলো যেন নুনটা একটু কম লাগছে, তাই আমি আরও একটু নুন দিয়ে দিলাম, আরও সামান্য নুন দিয়ে দিলাম। তোমরা টেস্ট করে দেখে নেবে, নুনের ব্যালেন্সটা ঠিক করে নেবে নুন মিষ্টি। আর দিয়ে দিচ্ছি এক ঢাকা মতন ভিনেগার, যাতে আচারটা খুব ভালো থাকে সেই কারণে। এবার আরও কিছুক্ষণ আমি এইভাবে নেড়ে নেব, তারপর গুড়টা ঢেলে দেব। দেখো বন্ধুরা, আমি বেশ কয়েকবার ভালোভাবে নেড়ে নিয়েছি। আর টমেটোগুলো সম্পূর্ণ গলিয়ে দেব না, কিছুটা এইরকম থাকবে। একটা টমেটো চার পিস করে নিয়েছি সেইভাবে। আর দেখো গুড়গুলো দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা চেক করে নেবে কে কতটা কিভাবে খাবে। আমার মনে হলো এতটা লাগবে, আমি এইভাবেই দিলাম, তোমরা সেটা চেক করে নেবে। এবারে আমি গুড়টা দিয়েও কিছুক্ষণ ফুটতে দেবো, গুড়টা যেন গলে যায়, একটু পাক আসে, সেইভাবে আমি কিছুক্ষণ এখন নেড়ে নেব। দেখো বন্ধুরা, গুড় দেওয়ার ফলে কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে। দেখো অন্যরকম একটু কালারটা চলে এসছে। এইভাবে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব।
এভাবে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর আমি ভাজা মশলাটা ছড়িয়ে দেব। দেখো বন্ধুরা, সমস্ত সব কিছু ভালো মতন মেশানো হয়ে গেছে এবং টমেটোগুলো মোটামুটিভাবে গলে গেছে, কিছু গোটা গোটাও আছে, কিছু গলেও গেছে। এইরকমই রইতে হবে, একদম গলে গেলে হবে না। আর দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে। আর যে একটা জল বেরোয় টমেটো, সেই জলটাও দেখো অনেকটা কমে গেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা গুঁড়ো মশলাটা। দেখো আমি ছোটো বাটিতে 2.5 চামচ মতন, বড় চামচে 2.5 চামচ মতন নিয়ে নিলাম। এবারে আমি আর কিছুক্ষণ এইভাবে নেড়ে আমি নামিয়ে নেব, তাহলে আমার টমেটোর আচারটা কমপ্লিট হয়ে যাবে। এভাবে বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগে আর দুর্দান্ত লাগে। তোমরা চাইলে কাচের জারে ভরে রেখে দিতে পারো। একবার কিন্তু অতি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে, আমার রিকোয়েস্ট রইল। এবারে আমি ঢেলে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, টমেটোর আচারটা আমার তৈরি হয়ে গেছে আর দেখতে কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। দেখো, আমার রিকোয়েস্ট রইল, বাড়িতে একবার না হলেও বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে জানাতে ভুলবে না, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। এখনকার মতন এতটুকুই, আবার কালকে অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো তোমাদের কাছে।